Bhorer alo travel guide চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আছি আমরা দিল্লিতে। দিল্লিতে টোটাল সাইট করবো এবং আপনাকে দেখাবো। চলো যাওয়া যাক। তার আগে আমার ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভারতের রাজধানী শহর দিল্লি। এই দিল্লি কিভাবে একদিনে ঘুরবেন তার বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দিল্লি ঘুরতে হলে আপনারা তিনভাবে ঘুরতে পারেন। প্রথমত গাড়ি রিজার্ভ করে ঘুরতে পারেন, দ্বিতীয়ত আপনারা বাসে করে ঘুরতে পারেন, তৃতীয়ত আপনারা মেট্রো করে ঘুরতে পারেন। যারা বাসে করে ঘুরতে চান দিল্লি, তারা পাহাড়গঞ্জ সাইডের নিউ দিল্লি স্টেশনে 2 নম্বর গেটে দিল্লি দর্শন বলে ডিটিসির বাস সার্ভিস চালু থাকে। সকাল 9টা থেকে শুরু হয়ে যায়, ভাড়া পড়বে 350 টাকা। নিউ দিল্লি থেকে গাড়ি রিজার্ভ করে ঘুরতে আপনাদের লাগবে 1500 টাকার মতো। আমরাও তাই ঘুরেছিলাম। আবার আপনারা মেট্রো করেও ঘুরতে পারেন। আমরা নিউ দিল্লি স্টেশন থেকে যাত্রা শুরু করেছিলাম। আমাদের প্রথম সাইট সিন red fort, যা নিউ দিল্লি স্টেশন থেকে প্রায় 8 কিলোমিটার দূরত্বে অবস্থিত। প্রতিদিন সকাল 9:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত red fort খোলা থাকে। সোমবার red fort বন্ধ থাকে। ঢুকেই ডান দিকে টিকিট কাউন্টার আছে। আপনারা যদি রেড ফোর্টের ভেতরে ঢুকতে চান তাহলে প্রতিজনের লাগবে 35 টাকা করে টিকিট।
দেখুন বন্ধুরা, এই হলো সেই red fort, যেখান থেকে 15ই আগস্টে আমাদের পতাকা উত্তোলন করেন প্রধানমন্ত্রী।
এই রেড ফোর্টে প্রতিদিন সন্ধ্যা 6টায় লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। এই শো দেখার জন্য প্রাপ্তবয়স্কদের টিকিট লাগবে 60 টাকা করে এবং বাচ্চাদের লাগবে 20 টাকা করে টিকিট। আমাদের দ্বিতীয় সাইট সিন পয়েন্ট হলো অক্ষরধাম মন্দির, যা red fort থেকে 8.5 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এই মন্দিরের ভিতরে আপনারা মোবাইল ক্যামেরা নিয়ে ঢুকতে পারবেন না, সেই জন্য বাইরে রেখে দিয়ে যেতে হবে। অক্ষরধাম মন্দিরটি স্বামীনারায়ণকে উৎসর্গ করে নির্মাণ করা হয়েছে। অক্ষরধাম মন্দিরটি সকাল 9:30 থেকে বিকাল 6:30 পর্যন্ত খোলা থাকে। সোমবার এই মন্দিরটি বন্ধ থাকে। মন্দিরের ভেতরে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না। এই মন্দিরের ভেতরে সন্ধ্যে 7টা 45 মিনিটে একটি লেজার শো বা ওয়াটার শো হয়, যা অসাধারণ শো, না দেখলে খুব মিস করবেন। এই শো দেখার জন্য টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য লাগে 90 টাকা, 4 থেকে 11 বছর শিশুদের জন্য লাগে 60 টাকা, 4 বছর পর্যন্ত শিশুদের টিকিট মূল্য লাগে না।
আমাদের আজকে 3 নম্বর সাইটসিন পয়েন্ট হলো india gate, যা অক্ষরধাম মন্দির থেকে 9 কিলোমিটার দূরত্বে অবস্থিত। ইন্ডিয়া গেটে ঢুকতে কোনো টিকিট লাগে না।
বন্ধুরা দেখুন, আমরা এখন ইন্ডিয়া গেটে আছি। দিল্লি সাইটসিনের মধ্যে একটি অন্যতম হলো india gate. দেখুন বন্ধুরা, ও।
ইন্ডিয়া গেটের লাইট শো সন্ধ্যে 7টা থেকে রাত 9:30 পর্যন্ত হয়। আমরা লক্ষ্মী পূজার পরে গিয়েছিলাম, তাই তো ইন্ডিয়া গেটে আমরা অনেক স্ত্রীকে পালন করতে দেখেছিলাম করওয়া চৌথ। দেখুন, সময় কম থাকার জন্য আমরা এই কয়টি জায়গায় ঘুরতে পেরেছি। আপনারা চাইলে আরও দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারেন, যেমন বিড়লা মন্দির, যন্তর মন্তর, জামিয়া মসজিদ, রাজঘাট, পার্লামেন্ট হাউস, রাষ্ট্রপতি ভবন, কুতুব মিনার, লোটাস টেম্পল ইত্যাদি। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।